হ্যালো ফ্রেন্ডস, welcome জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমার আজকের বিষয় স্বাস্থ্য রক্ষায় লাল শাকের উপকারিতা সম্পর্কে। রং এবং স্বাদের জন্য লাল শাক বরাবরই অনন্য। বিশেষ করে শিশুদের কাছে প্রিয় একটি শাক লাল শাক। 100 গ্রাম লাল শাকে ক্যালসিয়ামের পরিমাণ রয়েছে 374 মিলিগ্রাম, যেখানে পুঁই শাকে 164 মিলিগ্রাম, মূলা শাকে 27.90 মিলিগ্রাম, পালং শাকে 79 মিলিগ্রাম, ডাঁটা শাকে 80 মিলিগ্রাম, বেগুনে 26 মিলিগ্রাম, বাঁধাকপিতে 30.5 মিলিগ্রাম। ক্যালসিয়াম বাদে লাল শাকে অন্য যে সমস্ত পুষ্টি উপাদানগুলো রয়েছে তা হল শর্করা 4.96 মিলিগ্রাম, প্রোটিন 5.34 মিলিগ্রাম, স্নেহ 0.14 মিলিগ্রাম, ভিটামিন B1 0.10 milligram, vitamin B2 0.13 milligram, vitamin C 42.90 milligram, carotene 11.94 milligram, অন্যান্য খনিজ 1.06 মিলিগ্রাম, খাদ্যশক্তি 43 কিলো ক্যালোরি। লাল শাকের কিছু উপকারিতা। লাল শাক ভিটামিন এতে ভরপুর। লাল শাক নিয়মিত খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে এবং অন্ধত্ব ও রাতকানা রোগ প্রতিরোধ করা যায়। শরীরের অতিরিক্ত ক্যালসিয়াম জমে গিয়ে যেসব অসুখ হয় তা প্রতিরোধ করে থাকে লাল শাক। লাল শাকে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়, যা হৃদরোগেরও ঝুঁকি কমিয়ে থাকে। লাল শাকের বিটা ক্যারোটিন হার্ট স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকি হ্রাস করে। এটি মস্তিষ্ক ও হৃৎপিণ্ডকে শক্তিশালী করে এবং দন্ত ও অস্থি গঠনে অবদান রাখে। দাঁতের মাড়ি ফোলা প্রতিরোধ করে। লাল শাক শিশুদের অপুষ্টি দূর করে। ক্যালোরির পরিমাণ কম থাকায় ডায়াবেটিস রোগীদের জন্যেও লাল শাক যথেষ্ট উপকারী। এছাড়াও এটি শরীরের ওজন হ্রাস করে। আঁশ জাতীয় অংশ খাবার পরিপাকে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ভিটামিন সি এর অভাবজনিত স্কার্ভি রোগ প্রতিরোধ করে থাকে লাল শাক।